প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা।
ভাইরে, সিনেমা পাইরেসি হয়ে গেছে, হল থেকে নেমে যাচ্ছে বরবাদ, এরকম গুজব, এরকম রিউমার যারা রটাইছিস, যারা বলছিস, তোদেরকে বলছি, তোদের উদ্দেশ্যে কিন্তু আমি শুরুতেই একটি ভিডিও ক্লিপ রাখছিলাম। তাণ্ডব এখনো, সরি টু সে, বরবাদ এখনো, বরবাদ এখনো, বরবাদ, অর্থাৎ বরবাদ এখন তাণ্ডব চালাচ্ছে দেশ ও দেশের বাইরে। মুক্তির এতদিন পরে এসেও যে বরবাদের জন্য লম্বা লাইন থাকবে, টিকিটের জন্য হাহাকার থাকবে, ভাবা যায়? সেই কুচুকটি মহল, সেসব বদমাইশ, সেসব সান অফ বিচ, আমি তাদেরকে ইংলিশে কথা বললাম, এরা সিনেমাটাকে প্রপার প্ল্যান করে পাইরেসি করে দিছে। বাট দীক্ষা তোদের জন্য জুতার বাড়ি ছাড়া আর কিচ্ছু না, কোনো লাভ হয় নাই, বরঞ্চ তাণ্ডবের একটা পজিটিভ মার্কেটিং হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? বারবার তাণ্ডব বলে ফেলতেছি, রেগে যাচ্ছেন না ভাই? তাণ্ডব মেগাস্টার শাকিব খানের সিনেমা, বরবাদও মেগাস্টার শাকিব খানের সিনেমা। আপনারা জানেন বরবাদ প্রায় অলমোস্ট অনেকদিন, আজকে পাঁচ তারিখ, অর্থাৎ ওখান থেকে হচ্ছে প্রায় তিরিশ দিন, পঁয়ত্রিশ দিন, ছত্রিশ দিন, অর্থাৎ সাঁইত্রিশ দিন পরেও কিন্তু বরবাদের ভাই একটুকুও জনপ্রিয়তা কমে নাই, বরঞ্চ ডে বাই ডে সিনেমা হলে দর্শকপ্রিয়তা সিনেপ্লেক্সে বিশেষ করে বেড়েই যাচ্ছে। কেন? কারণ ওই যে অনলাইনে সেসব ওই যে মানে বৈধ বাবার অবৈধ সন্তানগুলো পাইরেসি করে দিয়েছে কিছু টাকার বিনিময়, তারা হয়তো বা জানতোই না, তারা বুঝতোই না যে তারা উল্টা বরবাদের আরো মার্কেটিং করে দিবে। সিরিয়াসলি বলছি, এটা হওয়ার পর অনেক দর্শক হলে গিয়ে সিনেমাটা দেখান। ভাই সিনেমা হলে যে ফিলিংস, সিনেপ্লেক্স বা মাল্টিপ্লেক্সে সিনেমা দেখা, অর্থাৎ বড় পর্দায় সিনেমা দেখার যে ফিলিংস, সেই ফিলিংস কি আপনি ছয় ইঞ্চি মোবাইলে পাবেন? ছয় ইঞ্চি স্ক্রিনে আপনি কি ফিলিংস নেবেন ভাই বলেন তো? কানে ইয়ারফোন লাগায় কি ফিলিংসটা নেবেন আপনি? যত হাই রেজলিউশনের ফোন নেন না কেন, সেই ফিলিং মানে থিয়েটারের ফিলিংসটা কি আপনি পাবেন? আপনি বাসায় ছাপ্পান্ন ইঞ্চি টিভিতে নিউজ দেখেন, বাইরে গিয়ে দেখবেন চোদ্দ ইঞ্চি টিভিতে নিউজ, সেম হলো ব্যাপারটা, এক হলো না তো। সো বরবাদকে যারা বরবাদ নিয়ে যারা ষড়যন্ত্র করছেন, বরবাদ নিয়ে যারা খুব নাচানাচি করছেন যে পাইরেসি হয়ে গেছে, হল থেকে নেমে যাবে, তাদেরকে বলি সত্যি কথা, আপনাদের জন্য জুতার বাড়ি ছাড়া আসলে অন্য কিছু রইল না। দর্শক দেখায় দিছে, দর্শক বুঝায় দিছে যে ভালো সিনেমা, ভালো কন্টেন্টের পাশে তারা আছে। জাস্ট রীতিমতো এখনো বরবাদের টিকিটের জন্য বিদেশের মাটিতে হাহাকার। আপনারা, আপনাদের ধান্দা ছিল যে বরবাদটাকে পাইরেসি করে দিয়ে অন্তত ওয়ার্ল্ড ওয়াইড সিনেমাটাকে নামাই দিবেন। ভাইরে, উল্টা আরো পজিটিভ প্রচারণা হয়ে গেছে, পজিটিভ ভাই, একদম সেই লেভেলের পজিটিভ একটা মার্কেটিং হয়ে গেছে।
সো এটাকে কিভাবে থামাবেন, এইটাকে কিভাবে আটকাবেন, এইটাকে কিভাবে থামাবেন, পারবেন না তো। <laughs> হিংসা হয় না, হিংসা হয় জলে। যাই হোক, আমি আমারটা বললাম। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাই, বরবাদকে থামানো অত সোজা না, বরবাদকে আটকানো অত সোজা না। জাস্ট এতটুকু বলি, বরবাদ বাংলা ইন্ডাস্ট্রিতে রাজত্ব করতে আসছে। শুধু বরবাদ না, বরবাদের টোটাল ইউনিটটাই। আপনারা হয়তো বা ভাবছেন, তোরা হয়তো বা ভাবছিস, তোদেরকে আপনি বলে লজ্জা, মানে আপনি ওয়ার্ডটাকে শরম দেওয়া হবে, ছোট করা হবে। তো তোরা যারা ভাবছিলি যে বরবাদকে এটাকে কি বলে পাইরেসি করে দিয়ে অনলাইনে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে এইচডি প্রিন্ট, ডিসিপি প্রিন্ট, তোরা হয়তো বা কিছু একটা করবি বরবাদের, <laughs> সে আশা ঘুরে বালি হলো। যাই হোক, দিন শেষে মানে মানুষ যে ভালো কন্টেন্টের, ভালো সিনেমার পাশে আছে সেটা আবারও প্রুফ হলো, প্রমাণিত হলো বরবাদ দিয়ে, যে পাইরেসি ডাজন্ট ম্যাটার, ভালো কন্টেন্ট অবশ্যই মানুষ সিনেমা হল কিংবা সিনেপ্লেক্সেই দেখতে চায়। আপনারা জানেন উনসত্তরটি সিনেমা হলে চলছে বরবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।